নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পৌষ মাসের বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল মা লক্ষ্মীকে নিবেদন করুন তার পছন্দের একটি ছোট্ট ফুল এবং এই বিশেষ পাতাটি। মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার গৃহে স্থিত হবেন। মায়ের আশীর্বাদে আপনার ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর, এ থেকে সুন্দরতর হয়ে উঠবে। সুপ্রিয় বন্ধুরা, চঞ্চলা দেবী লক্ষ্মীকে গৃহে স্থিত রাখতে আমরা অনেক টোটকা করে থাকি, কিন্তু তার সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সাফল্য লাভ ঘটে না। আপনারা তো অনেকেই জানেন প্রত্যেক দেবদেবীরই পছন্দ মতো কিছু জিনিস রয়েছে, আর তার পূজায় যদি পছন্দ মতো জিনিসটা নিবেদন করে ভক্তি ভরে মন থেকে পূজা করে মনস্কামনার কথা জানানো যায়, সেই মনোবাঞ্ছা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে পূরণ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মীর পূজার ক্ষেত্রে আপনাদের অবশ্যই লক্ষ্মী দেবীর আরাধনা করার পাশাপাশি বিষ্ণুদেবেরও আরাধনা করা দরকার। কেননা উল্লেখ রয়েছে, স্বয়ং বিষ্ণুদেব বলেছেন যে শুধুমাত্র মা লক্ষ্মীর নয়, বিষ্ণুদেবেরও পছন্দের হলো এই পৌষ মাসটি। তাই যে ব্যক্তি প্রত্যেক দিন পৌষ মাসে বৃহস্পতিবার বিষ্ণু সহস্রনাম পাঠ করেন এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় গীতা পাঠ করেন অথবা গীতা শ্রবণ করেন, সেই ব্যক্তির সমস্ত পাপ যেমন খণ্ডন হয়ে যায়, সেই সংসারে কোনো রকম নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস, আর বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর বার। ধনসম্পদের দেবীকে তুষ্ট করতে পারলে আয় উন্নতি বৃদ্ধি পায় ঠিকই, কিন্তু এরই পাশাপাশি ব্যয় অনেকটাই কমে যায়, যার ফলে আমাদের জীবনে আসে অফুরন্ত একটা সুখের অনুভূতি। সুপ্রিয় বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ যদি সংসারের উপর পড়ে, পারিবারিক সম্পর্ক আরও সুন্দর হয়ে ওঠে, দাম্পত্য সমস্যা সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যায়। কিন্তু মা লক্ষ্মীকে প্রসন্ন করতে তার পূজায় কোন ফুল এবং কোন পাতাটি অর্পণ করবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে রাখতে ভুলবেন না। চলুন আর দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। পৌষ মাস হলো আমাদের হিন্দু ধর্মের একটি পবিত্রতম মাস।
যে ব্যক্তি পৌষ মাসে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করতে পারবেন, তার জীবনে উন্নতি হবে দেখার মতন। যাই হোক, পৌষ মাসের বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির ঠাকুর ঘরটি প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। শুধু ঠাকুর ঘর নয়, বাড়ির সদর দরজা থেকে শুরু করে বাড়ির সমস্ত ঘরদোর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কেননা আমরা সকলেই জানি মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন গৃহ পছন্দ করেন। যে বাড়িতে অপরিষ্কার থাকেন সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী স্থিত হন না, বরং সেই বাড়িগুলি মা লক্ষ্মীর দৃষ্টির বাইরে চলে যায়। সুপ্রিয় বন্ধুরা, ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে পূজার জন্য প্রস্তুতি নিতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে স্থানটি সুন্দরভাবে আলপনা দিয়ে আপনাকে ধুনো কিন্তু প্রজ্বলন করে দিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, শুধুমাত্র মা লক্ষ্মীর নয়, যদি আপনার বাড়িতে বিষ্ণুদেবের ছবি বা মূর্তি থাকে, আপনি কিন্তু মা লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণুদেবেরও কিন্তু আরাধনা করতে পারেন। মা লক্ষ্মীকে আপনি আপনার সাধ্য মতন ফল দিয়ে অবশ্যই একটি নৈবেদ্য করে দেবেন। মা লক্ষ্মীর পূজায় যে ফলটি অবশ্যই অর্পণ করবেন সেটি হচ্ছে আখ। একটি গোটা আখ মা লক্ষ্মীর চরণে আপনি অর্পণ করে দেবেন। আখ ছাড়া মা লক্ষ্মীর পূজা একেবারেই অসম্পূর্ণ। আপনি এটি নিবেদন না করলে, শত চেষ্টা করলেও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি কখনোই লাভ করতে পারবেন না। তাই প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বিচার বিবেচনা করে আপনারা কিন্তু মা লক্ষ্মীর পূজা করবেন, তবেই আপনারা তাদের আশীর্বাদ লাভ করতে পারবেন। এবার বলি সেই বিশেষ ফুলটির কথা, যেটি ছাড়া মা লক্ষ্মীর পূজা কখনোই সম্পূর্ণ হয় না। আর এই ফুলটি হচ্ছে গাঁদা ফুল। শীতকালে একটি অত্যন্তই জনপ্রিয় হলো এই গাঁদা ফুল। গাঁদা ফুল আমরা প্রত্যেক বাড়িতেই দেখে থাকি, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে গাঁদা ফুল মা লক্ষ্মীর সবথেকে পছন্দের ফুল। মা লক্ষ্মীর পছন্দের ফুলের মধ্যে সবথেকে প্রথমেই গাঁদা ফুলেরই স্থান রয়েছে। তাই আপনি পৌষ মাসের বৃহস্পতিবার অন্ততপক্ষে মা লক্ষ্মীর চরণে একটি গাঁদা ফুল নিবেদন করে ভক্তি সহকারে তার পূজা করুন। পূজা শেষে আপনার মনস্কামনার কথা জানান, আপনার জীবনের আয় উন্নতির জন্য আপনি প্রার্থনা করুন, আপনার ভবিষ্যৎ জীবনটি আরও যাতে সুন্দর হয়ে ওঠে সেটি মাকে জানান, আপনার জীবনে সুখ শান্তি যেন উপচে পড়ে এটাও কিন্তু মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করতে পারেন। এরপর পূজার শেষে আপনি সেই স্থান ত্যাগ করবেন। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মীর চরণে অর্পণ করা ওই গাঁদা ফুলটি আপনি লাল কাপড়ের মধ্যে রেখে সাদা সুতো দিয়ে বেঁধে ফেলুন। এরপর ওই পুঁটলিটিকে রেখে দিন বাড়ির টাকা রাখার স্থানে, অর্থাৎ আলমারির লকার, ক্যাশ বাক্স অথবা মানি ব্যাগের মধ্যে। মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ তার পছন্দের গাঁদা ফুলটি যদি আপনার সাথে থাকে বা যদি অর্থ রাখার স্থানে থাকে, কখনোই কিন্তু অর্থের অভাব ঘটবে না এবং আয় উন্নতি ক্রমশ বৃদ্ধি পাবে। নানা দিক থেকে অর্থ রোজগারের সম্ভাবনাও আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি অভাবনীয়ভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এরপর বলি, শুধুমাত্র ফুল নয় বন্ধুরা, মা লক্ষ্মীর পছন্দের একটি পাতাও রয়েছে, সেটি হচ্ছে আম পাতা। পাঁচটি পত্রযুক্ত নিখুঁত আম পাতা যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটে অর্পণ করেন, তারপর মায়ের পূজা করেন, খুবই তুষ্ট হন মা লক্ষ্মী। আর পাঁচটি পাতার মধ্যে প্রত্যেকটিতে যদি একটু সিঁদুরের ছাপ লাগিয়ে নেন তাহলে তো কোনো কথাই নয়। আপনি আপনার বাড়ির সদর দরজার এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনি যদি আম পাতা দিয়ে একটি মালা তৈরি করে সুন্দরভাবে সদর দরজা সাজিয়ে দিতে পারেন, বিশেষ পরিমাণ ফল পাবেন। কেননা সদর দরজা এমন একটি স্থান যার মধ্য দিয়ে স্বয়ং মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। তাই বৃহস্পতিবার সদর দরজার সামনে এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ভুল করেও সদর দরজার সামনে কিন্তু জুতো খুলে রাখবেন না। এছাড়াও আপনি মা লক্ষ্মীকে কলা পাতা অর্পণ করতে পারেন, কারণ কলা পাতাও তার খুবই পছন্দের। কলা পাতার অগ্রভাগ দিয়ে অর্পণ করলে খুবই ভালো হয়। বৃহস্পতিবার অনেকেই মা লক্ষ্মীকে ভোগ দেন, তারা যদি কলা পাতার মধ্যে ভোগ দিতে পারেন তাহলে তো কোনো কথাই নয়। এছাড়াও দূর্বা এবং ধান ছাড়া তো মা লক্ষ্মীর পূজা কখনোই সম্পূর্ণ হতে পারে না। তাই বৃহস্পতিবার পাঁচটি দূর্বা এবং পাঁচটি ধান অবশ্যই মা লক্ষ্মীর চরণে অর্পণ করে পূজা করবেন। বৃহস্পতিবার বা বলা যেতে পারে পৌষ মাসের যে কোনো দিন মা লক্ষ্মীকে একটি নিখুঁত মূল্য যদি অর্পণ করেন, বিশেষ পরিমাণে তুষ্ট হন মা লক্ষ্মী। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।